কিশোর গ্যাং যেন এক আতঙ্কের নাম। ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি এবং মানুষ হত্যা কি করছে না তারা, সবকিছুই যেন তাদের কাছে তুচ্ছ। বেপরোয়া গ্যাংয়ের এসব কর্মকাণ্ডে এবার দুই হাত হারালেন এক শিক্ষক। ইভটিজিং করার প্রতিবাদ করায় পিটিয়ে শিক্ষকের হাত ভেঙে দিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নোয়াখালীর কোম্পানীগঞ্জে। ভুক্তভোগী শিক্ষকের নাম মোহাম্মদ হাসান। তিনি উপজেলার মুসাপুর ইউনিয়নের জামেয়া শরফতিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষক। রোববার উপজেলার মুসাপুর ইউনিয়নের মদিনা বাজারের পূর্ব পাশে এ ঘটনা ঘটে। এরপর থেকেই গোটা উপজেলায় ছড়িয়ে পড়েছে কিশোর গ্যাংয়ের আতঙ্ক।
দুই হাত ভাঙি দিছে, মাথায় এখানে কেটে গেছে, তারপরে মানে আরো পায়ে ডায়ে চালু গাড়ি ঢুকে দৌড়ায় দৌড়ায় মারছে, আর একটা বাড়ির দরজায় চলে গেছে।
বাড়ি থেকে আসার পরে পথে সুন্দর তারা আঘাত করে, দুদিক থেকে কাঠ দিয়ে পিঠে তারা আঘাত করে হাত পা ভাঙিয়ে দেয়।
এর আগে একই দিন বেলা 10:45টার দিকে ষষ্ঠ শ্রেণীর কক্ষে এই ইভটিজিংয়ের ঘটনা ঘটে। হামলাকারী মোহাম্মদ রাজু ও আবু নোমান ওই মাদ্রাসা এলাকার বাসিন্দা। জানা গেছে, ঘটনার দিন বেলা 10:45টার দিকে রাজু জামেয়া শরফতিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় আসে। ছাত্র নোমানের সহযোগিতায় ষষ্ঠ শ্রেণীর কক্ষে ঢুকে এক ছাত্রীকে ইভটিজিং করে রাজু। তখন ওই ছাত্রী ভয়ে শ্রেণীকক্ষে থাকা বেঞ্চের নিচে লুকিয়ে পড়ে। এরপর ইভটিজিংয়ের শিকার ছাত্রীর অন্য সহপাঠীরা বাধা দিলেও রাজু তাদেরকেও উত্ত্যক্ত করতে থাকে। খবর পেয়ে মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ হাসান এগিয়ে এসে প্রতিবাদ করলে হামলা করা হয় তার উপর।
এরা রাগান্বিত। পরবর্তীতে আমি আসর নামাজ পড়ি বাড়ি থেকে আসার সময় রাস্তায় ব্যারিকেড দিয়ে আমার পরে মোটা মোটা লাঠি দিয়ে প্রায় 15-20টা বাড়ি দিছে আমার বাম হাতে। প্রচুর আঘাত পেয়েছে। আমি মাথায় সেভ করার জন্য যাওয়ার সেভ করতে যাই আমার বাম হাতে কবজিটা ভেঙে গেছে, আমার ডাইন হাতেও আঘাত প্রাপ্ত হয়েছে, এখন প্লাস্টার করা।
ওই বিরোধের জের ধরে বিকেল ৫টার দিকে মাদ্রাসা থেকে বাড়ি ফেরার পথে কিশোর গ্যাংয়ের সদস্য রাজু ও নোমানের নেতৃত্বে ৭ থেকে ৮ জন কিশোর গ্যাং সদস্য তার গতিরোধ করে হামলা চালায়। বর্তমানে আহত শিক্ষক হাসানকে মাইজদীর জাপান বাংলাদেশ হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে।
বাম হাতে ওনার যে কনুই যেটা আছে, যে এই এলবো জয়েন্ট যেটা, হ্যাঁ, এলবো জয়েন্টটা ভাঙছে, এটাতে অপারেশন লাগবে, এটা আমরা অপারেশন করব। আর ডান হাতে যেটা, সেটা হচ্ছে রিস্ট জয়েন্ট বা এই জায়গাটায় যেটা, এখানে একটা ছোট একটা ভাঙ্গা আছে, এটাতে আমরা প্লাস্টার করব। টোটাল একটাতে অপারেশন এবং একটাতে প্লাস্টার হবে।
লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান নোয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান।
ওখান থেকে একটা সার্টিফিকেট নিতে পারেন এবং থানায় দরখাস্ত দিতে পারেন, মামলা দেবে স্যার। চরমভাবে আমি হ্যান্ডেল করবো, মামলা না কেন করবো।
এদিকে বিশেষজ্ঞরা বলছেন, দিনের পর দিন সারা দেশে কিশোর গ্যাং ভয়াবহ আকার ধারণ করেছে। রাজনৈতিক ছত্রছায়ায় নানা অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হচ্ছে এসব কিশোররা। সময়ের সঙ্গে সঙ্গে তাদের পাল্টে যাচ্ছে অপরাধের ধরনও, যা আতঙ্ক বাড়াচ্ছে সবার জন্য। নুসরাত জাহান কলি।